امار مسلمان بندگن کبیر منجب اللہ رب العزت والجلال آخری زمان رب پیغمبر سرکار کائنات دو جہنر سردار نبی رحمت جناب محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم کے

তোমার জীবন দশায় সকল মেয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছি আমি তোমাদের উপরে সন্তুষ্ট রাজি হয়ে গেলাম ওর অদৈতুল আকুমুল ইসলাম দিন আ দিনের উপরে আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেলাম দিন মিল্লাত ইসলামের উপরে সন্তুষ্ট আমিও সাহাবাই কারামের উপরে সন্তুষ্ট সাহাবায় কারামও আমার উপরে সন্তুষ্ট এই আয়াত নাজিল হয়ে যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাম মদিনার মসজিদে পৌঁছে গেলেন সাহাবায় কেরামকে ডাক দিলেন সবাই যখন রসুলের পাশাপাশি চলে আসলেন রসুল মিম্বরে দাঁড়িয়ে গেলেন রসুল মিম্বরে দাঁড়িয়ে কথা বলতে লাগলেন শোনো আমার কলিজা টুকরা পেয়ে সাহাবি তোমরা আমাকে কলিজার থেকে ভালোবাসো আমিও তোমাদেরকে আমার কলিজার থেকে ভালোবাসি শোনো রে আজ আল্লাহ তা আলা চমৎকার একটা কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন আল্লাহ বলেছেন ইসলাম ধর্ম পরিপূর্ণ আল্লাহ বলেছেন কেমন পর্যন্ত আমার পরিপূর্ণ কমপ্লিট আল্লাহ বলে দিয়েছেন তিনি সন্তুষ্ট রাজি হয়ে গিয়েছেন এর চাইতে বড় চাওয়া আর পাওয়া পৃথিবীতে আমাদের আর নাই সকল সাহাবাইকে এরাম আনন্দ করতে লাগলেন সবাই কেউ পরীকে জড়িয়ে দড়ি আনন্দ করলেন আর ডাক দিয়া বলছেন আল্লাহ আল্লাহ রসুলের জীবন প্রসারে আল্লাহ রসুল সাল্লাহ্লাম এখন পর্যন্ত জিন্দা আল্লাহ রসুলের সামনে আপনি আমাদের উপরে সন্তুষ্ট হওয়ার ঘোষণা দিয়েছেন আজ ইসলাম ধর্মকে পরিপূর্ণ করে দিয়েছেন ও আল্লাহ আপনি সকল নিয়ামত গুলাকে আমাদের জন্য কমপ্লিট করে দিয়েছেন এর চাইতে বড় পাওয়ার নাই আল্লাহ আমরাও ঘোষণা দিলাম আপনার উপরে কিন্তু রাজি এই জীবনে চলার পথে না ফরমারি করব না তোমার হাবিবকে বলে যাব না যে হাবিব আমাদের জন্য এমন চমৎকার দিন নিয়ে এসেছেন ওই হাবিবকে কোনোদিন আমরা বলে যাব না আল্লাহ তুমিও আমাদেরকে বইলে যেও না এইভাবে সকল সাহাবায়ে کرام যখন আনন্দ করেন আল্লাহর কাছে দোয়া করেন হঠাৎ করে মসজিদের ভিতর থেকে সাহাবায়ে তাকাইয়া দেখে মসজিদের মাওওবী দরজার ডাইরেক্ট বাইরে একটা গাছের গোড়ায় একজন মরবি চুকির কাছে যায় যায় হাওমাউ করে কান্না করে যায় ধুলু বালো মলিন হয়ে গিয়েছে চেহারা উস্ক খুস্ক চেহারা কামতে কামতে দাড়ে ভিজে গিয়েছে চুকের পানি মুস্তে মুস্তে যেন চুকের পাশ দিয়া লাল কালো দাগ পড়ে গিয়েছে সাহাবাই কালাম চিন্তায় পড়ে গেলেন ব্যাপার কি কেন কি হয়েছে মুরব্বি কান্না করে কেন সকল সাহাবাই কালাম দৌড়ে গেলেন দাগ দিয়া বলছেন আঙ্কেল ও বাবা কি হয়েছে সকল সাহবায় কেন রসুলের সামনে আনন্দ করে উল্লাস করে আর তুমি একা একা বসে কাঁদ বা কি হইছে রসুল কি কান্নার কোন কথা বলছে নাকি রসুল কি আজকে ওয়াজে কান্নার কোনো কথা বলছে নাকি কেন তুমি কাঁদবা আজকের মতো আনন্দের দিন তো আমার নাই আমাদের নাই এই বৃদ্ধ সাহাবি ডাক দিয়া বলছে রসুল সাহাবিরা তোমরা আনন্দ করো তোমরা নিজেদের মতো আনন্দ করো তোমরা যা এমন চাই তোমরা তা আমি তোমাদেরকে বাধা দেই না আমি তোমাদেরকে বাধা দিব না কিন্তু তোমরা আমাকে কাঁদতে দাও নিজের মতো করে আজকে কাঁদতে চাই মন প্রাণ উজাড় করে কান্দতে চাই আমার একটু কাঁদতে দাও তোমরা বাধা দিও না মনে বড় ব্যথা জমা হয়ে গিয়েছে অনেক কষ্ট জমা হয়ে গিয়েছে কান্না করলে নাকি কষ্টগুলো দূর হয়ে যায় এই জন্য আমরা আমি একটু কানতে চাই আমার বন্ধুগণ কথাগুলো দিন দি শুনেন এক পর্যায়ে সাহাবীরা বলছেন না বলতে হবে কেন তুমি কাঁদবে আল্লাহর রাসূল কান্নার কি কথা বলেছেন যে জন্য তোমাকে কাঁদতে হবে জানতে চাই তারা বলছেন বলো না রসুল তিনি বললেন বলো রসুল কি বলছেন রসুল তো আজকে বলছেন তিনি সব কমপ্লিট রসুল আজকে বলছেন আল্লাহ নিয়ামতকে পূর্ণাঙ্গ করেছেন দিনকে পূর্ণাঙ্গ করেছেন এই জন্য আনন্দ করি আসাবিরা তোমরা রসুলের ওয়াজ বুঝো নাই রসুলের ওয়াজের মূল ফোকাস মূল শিক্ষাটুকুন বুঝো নাই এই জন্য রে তোমরা আনন্দ করো আমি কান্দি কেন তোমরা জানো না আমার মন বলছে আজকের ওয়াজের মাধ্যমে রাসূল আমাদের কাছ থেকে আনুষ্ঠানিক বিদায় নিয়েছে আজকের ওয়াজের মাধ্যমে রসুল বিদায় নিয়েছেন আর মনে হয় আল্লাহর রসুল দুনিয়ার জমিনে বেশি দিন থাকবে না আমার মন বলছে রসুল পৃথিবীতে আর থাকবে না এই জন্যে আজকে রে ওয়াজ ছিল সাহাব বলছে কেমনে রে রসুল তো ওয়াজের ভিতরে এমন কোন কথা বলে নাই কি হয়েছে কেনই বা কেনই বা কানতে হবে রসুল কি ওয়াজ করলেন ওই বৃদ্ধ সাহাবী ডাক দিয়া বলছেন মুসলমানেরা আল্লাহ রসুল আজকে বলেছেন আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে বলছেন তিনি দিনকে পূর্ণাঙ্গ করে দিয়েছেন নিয়ামত পূর্ণাঙ্গ করে দিয়েছেন আমাদের উপরে তিনি রাজি আমি একথা বোঝাতে চাই এই পৃথিবীতে কোন মালিক যদি কোন ইঞ্জিনিয়ার কে কোন মালিক যদি কোন মিস্ত্রি একটা বিল্ডিং বানাবার জন্য দেয় বিল্ডিং যখন কমপ্লিট হয়ে যায় পেইন্টের কাজ শেষ হয়ে যায় ডিজাইনের কাজ শেষ হয়ে যায় যখন ইন্টেরিয়র ডিজাইন শেষ হয়ে যায় এমন সময় মিস্ত্রি মালিকের কাছে গড় হ্যান্ডওভার করে চাবি দেয় আর বলে আমার কাজ শেষ মালিক তাকে মজুরি দিয়া বলে চলে যাও গর্ত তো কমপ্লিট মা মালিক কোনোদিন মিস্ত্রিকে ইঞ্জিনিয়ার করে বাড়িতে রাখতে চায় না কারণ মালিক মালিক বলে মিস্ত্রি আনছি কাজের জন্য কাজ শেষ থাকবে কেন কাজ শেষ হলে কাউকে রাখতে চাই না অবসাল আমার মন পড়ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহ ই আল্লাহ এই পৃথিবীতে দিনকে কমপ্লিট করবার জন্য তিনি পাঠিয়েছেন দিনকে পরিপূর্ণ করবার জন্য ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আর যেহেতু আল্লাহ বলেছেন দিন পরিপূর্ণ ইসলাম পরিপূর্ণ আমার মন বলছেন এই পরিপূর্ণ যে মিস্তির মাধ্যমে করলেন যে ইঞ্জিনিয়ারের মাধ্যমে করলেন সে কলেজার টুকরা হাবিবকে আর রাখবেন না হঠাৎ করে একদিন তাকেও নিয়ে যাবেন কারণ মিস্তির দরকার নাই এই জন্য আমি কান্দি মনে হয় নবীজি পৃথিবীতে আর থাকবে না সকল সাহাবীরা বললেন সত্যি যদি তাই হয় এই কথা যদি সত্য হয় আল্লাহ রসুল যদি পৃথিবীতে আর নাই থাকে আমাদের কিসের আনন্দ এই বলে সকল সাহাবীরা দৌড়াইয়া আল্লাহ রসুলের সামনে গিয়ে কান্দার বলে রসুল আল্লাহ আপনি নাকি আজকে ওয়াজ করেছেন পৃথিবীতে থাকবেন না আপনি নাকি কথা বলেছেন দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাবেন আল্লাহ বলছেন কে বলল এমন কথা আমি বলি নাই কে বলেছে আমরা বলি নাই এই যে গাছের গোড়ায় বসে বসে একটা মুরব্বী কান্দে ওর বিয়ে আমাদেরকে বুঝাইছে আপনি নাকি এই কথাই বুঝে বুঝাইছেন আপনি নাকি এই কথাই আমাদেরকে বলছেন হে মরবি আমাদেরকে বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে দাঁড়িয়ে গেলেন তাকাইয়া দেখে ওই লোকটার কেউ না গাছের গোড়ায় বসে বসে কান্দে কলে যার টুকরা বন্ধু রসুলের প্রিয় সাথী গর্তের সাথী মসজিদের সাথী সুখের সাথী দুঃখের সাথী শেয়ার কেউ না তার নাম হজরতে আবু বকর আল্লাহ রসুল মসজিদ থেকে দৌড় দিলেন আবু বকরকে জয়া চোখের পরে চলেন ডাক দিয়া বলছে আবু বকর এই দুনিয়ার কেউ আমার আজ বুঝে না কেউ আমার দিলের কথা বুঝে না তুমি কেমনে তাদেরকে বুঝাইয়া দিলা তুমি না বললে তোকে বুঝতো না এই বলে নবী যে শ্রদ্ধায় পড়ে গেলেন চোখের পানি চেড়ে সেদ্ধায় গিয়া কান্না করে ডাক দিয়া বলেছেন এই পৃথিবীতে যে যেভাবে আমাকে মোহাব্বত করেছে ভালোবেসেছে সবার ভালোবাসার কম প্রতিদান দিতে পারছি কিন্তু আমি আমার আবু করে ভালোবাসার কোনো প্রতিদান দিতে পারলাম না ও আমার সব কথা বুঝে কখন কি লাগবে তাও বুঝে যে আবু বকর ছয় মাস না দরজার দাঁড়াইয়া দাঁড়াইয়া আমি হাবিবের জন্য অপেক্ষা করছে যে আবু বকরের পায়ে বিষাক্ত সাপ দর্শন করার পরেও আমাকে কষ্ট দিতে দেয় নাই আল্লাহ আজকের দিনে আমি আবু বকরকে কিছুই দিতে পারলাম না আমি আমার আবু বকর কিছুই দিতে পারলাম না আয় আল্লাহ আজ না হয় কাল আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব আমার আবু বকর একা একা কেমনে থাকবে কার কাছে যাবে কার গলা জড়ায় কাঁদবে কার সামনে বসে দিলের কথা বলবে আল্লাহ আমি চাই না আমি মারা যাওয়ার পরে আমার বন্ধু দুনিয়ার জমিনে বেশি থাকবে দুনিয়ায় তো আমার একজন বন্ধু দিছিল আবু বখর আখেরাতে সকল নবীদের একজন বন্ধু আছে আজকে থেকে আখেরাতেও আমার আবু বকরকে তুমি আমার বন্ধু বানাইয়া দা জুড়ে বল কি মহাব্বত কি মহাব্বত

আমি পড়ে যাওয়ার পরে আবু বকর সাপ কিছু কেড়া মাকড়া খেতে পারে আবু বকর নিজের পা দিয়া সাপের দর্শন খাওয়ার পরেও আমাকে বলে নাই এমন আবু বকর কে দুনিয়ায় একমাত্র তোমার হাওয়ালা করে দিলাম আমার আবু বকর কে তোমার হাওয়াল করে রাখলাম পৃথিবীতে আমার বন্ধু আবু ব কর ইন্তেকালের পরে আমার বন্ধু আবু ব কর মিজানেও বন্ধু অব কর পুলসেরাতেও বন্ধু ভাবুব কর এমনকি জান্নাতেও সাথী চাই বন্ধু আবু ব কি সাথী তৈরি করছে কি সাথী তৈরি কর কেমন সাথে আমরা এমন সাথী বন্ধু পাই না আমরা বিপদগ্রস্ত হয়ে যাই আমরা দুনিয়ার লোবল আলোচনা করে যাই এই জন্যে পুরো আলোচনা যে কথা বুঝাতে চাইলাম প্রথমে শুধু বলছি এই কথাগুলা যে চলার পথে আমাদেরকে মনে রাখতে হবে মুসলিম হতে হবে আমাদের পরিচয় কি আমাদের আইডেন্টিফাই আমাদের আইডেন্টি ক্রাইসিস হয়ে যায় আর কি বলতাম পরিচয় দিতে পারি না আমাদের একটাই পরিচয় পুরো দুনিয়ায় পুরো ওয়ার্ল্ডে আমাদের অনলি একটাই পরিচয় পরিচয়ের নাম আমাদের পরিচয় মুসলিম আমরা মুসলিম আর কিছুই লাগবে না আমি আপনি মুসলিম এতটুকুই আমার আপনার দরকার আল্লাহকে ভালোবাসবো রসুলকে ভালোবাসবো কোরআন সুন্নার মতে চলবো আর এই ভালোবাসার বহি প্রকাশ যদি করতে পারি আল্লাহ আমাদেরকে ইন্তকালের পরে রসুলের নিজ হাতে হাউজে কৌসারে পানি পান করাবেন ইনশাল এই জন্য আল্লাহর কাছে আমরা বলবো আল্লাহ আমরা অনেক ভুল করতে পারি আমরা যারা আজকে মসজিদে হাজির হয়েছি আল্লাহ আমরা তো তোমাকে ভালোবাসি আমাকে ভালোবাসা আমার ভালোবাসা আপনাদের জন্য সব ভালোবাসা কার জন্যে আরো জোরে বলেন একটা সত্র আমরা লম্বা করতে চাই আমার জন্য আপনারা দোয়া করবেন করবেন না আমি দেখতেছি অনেক আমি আসার আগেই তো সবাই চলে আসছে অনেকে দেখতেছি আমার

আমি ছিলাম না আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখবেন তো আমার জন্য আপনারা দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া করবো আমরা যেখানে থাকি যে অবস্থায় থাকি আমাদের সাথে জন্য ইমাম থাকে এখলাস থাকে আমানও দায়ী থাকে আল্লাহ তাহলে যেন আমাদেরকে দিয়ে কারো ক্ষতি না করায় কার হক নষ্ট না করায় আমরা যেন আল্লাহকে বেশি জান্নাতে যেতে পারি দীর্ঘ আট মাস ছিলাম না আমি দেশে এটা তো আপনারা জানেন আমার থিসিস কাজে ছিলাম এসেছি আল্লাহ যদি চাহে তোর দেশে ফেকা হবে আল্লাহ যদি চায় আপনার সাথে বারবার দেখা হবে আপনাদের প্রতি দোয়া থাকবে ভালোবাসা থাকবে আপনারা আমাকে ভালোবাসে আমি ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দিতে যদি ভালোবাসা বলে আমরা জান্নাতে যেতে চাই চাই না ইনশাল্লাহ চাই না ইনশাল্লাহ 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 আমরা যদি বসি আমরা আরো কথা বলবো বিভিন্ন সময় বিভিন্ন সময় কথা বলবো আল্লাহ আমাদেরকে কবুল করুক যারা আজকে আমি এখানে আমি তো জানতাম না যে আমি এখানে আসবো আর আপনারাও চলে আসবেন সবাই তো চলে আসছেন অনেক ভালোবাসা থাকবো আপনাদের জন্য আমার জন্য দোয়া করবেন আমি আসতেছি এখানে শুনে কারা কারা আসছেন দেখি তো এত মানুষ সবাই আমার জন্য দোয়া আছে আল্লাহ যেন আপনাদের এই ভালোবাসাকে জীবনের মূল্য দিয়ে হলেও আল্লাহ তালা রক্ষা করবার তৌফিক এ জান্ন পর্যন্ত নিয়ে যায় আমার জন্য দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া করব আর মন খুলে যেহেতু আমরা মসজিদে এসেছি আজকে মন খুলে মসজিদে দান করব নাকি দা দিবেন সবাই না শরীফ ভাই অনেক কাজ মানুষ হোক সবার জন্য দিল করে দোয়া থাকবে আপনারা দিল করে মসজিদে দিবেন দিবেন না একবার ভরাইয়া দিবেন দিতে দিতে আল্লাহ আমাদের সবাইকে কবল করে